আর এটা হলো আপনার পার্সিমন, জাপানের জাতীয় ফল পার্সিমন।
দেখুন, এই মেলাটায় অনেক রকমের গাছ। এই গাছটি আসলে নর্মালি কোনো লোকই এই গাছটি এইভাবে কেউ কখনো দেখেন নাই। আপনারা এই মেলাটায় যদি আসেন, এই বৃক্ষ মেলা, এই বৃক্ষ মেলাটায় সারা দেশ এবং পৃথিবীর থেকেও বিভিন্ন গাছ এরা সংগ্রহ করে। যার কারণ হলো, আমি এটা বলছি কেন যে পৃথিবী, এখানে আমের যে নাম শুনছি এটি আমাদের দেশে একটারও এটার নাম নেই। অতএব এই যে গাছটি যেই নামটি দেখতেছি, এই গাছের নামটিও আমাদের দেশে, অস্ট্রেলিয়ান কোনো গাছের নাম হয়তো আপনার দুই একজনে বলতে পারবে না, এলে কেউ বলতে পারবে না। থাইল্যান্ডের দুই একটা গাছের কথা কেউ বলতে পারবে, কিন্তু বেশিটা বলতে পারবে না। এখানে কিন্তু সম্পূর্ণ ওদের ইয়া দেওয়া আছে। যখন তারা যারা এই মেলাটা যারা এখানে আসছে, তারা বিভিন্ন দেশ থেকে এই চারাটি ইয়া করতে আসছে। যেহেতু আমাদের দেশ প্রাকৃতিক দেশ, গাছপ্রেমিক দেশ, অতএব আপনারা এই মেলাটা আসবেন এবং বিভিন্ন গাছ ক্রয় করবেন এবং আপনারা এই গাছের সাথে পরিচিত হবেন। আশা করি দেখুন আপনাদের সামনে কি কি গাছ আছে। এই যে দেখুন অনেক রকমের গাছ।
কি গাছ এটা?
এটা কি ফল নিজেও জানি না, কি কম
এটা বিদেশি নারকেল গাছ। এটা কি গাছ ভাই? এটা মনে হয় ইয়ার গাছ মনে হয়, যে
আর যেটা ফল পাচ্ছে না, জাম আছে তাও
টেপ এই ইয়া, এটা আছে। এটা বলেন করমচা।
বলা দরকার কি, দেখান।
এই যে কত সুন্দর করমচা।
একটু ধরেন, এটার নাম কি গাছ? চিয়াংমাই।
চিয়াংমাই মানে চায়না, না পার্বত্য চট্টগ্রামের। এই যে লাল কাঁঠালের গাছ ভাই,
পাঁচবার গড়ি আছে আর বড় বড়।
দেখাই দেন।
আপনারা অনেক কিছুর সাথে পরিচিত হবেন।
তুই 100 আন আমগো আর 100 করিয়া।
দেখেন এরা বিভিন্ন দেশ থেকে বিভিন্ন জায়গা থেকে এই গাছটি কালেক্ট করছে। আসলে এরা অনেক কষ্ট করে এখানে আসছে। আপনারা যদি সবাই আসেন এবং মেলাটা দেখেন, এখান থেকে গাছ ক্রয় করেন, আশা করি আপনাদের, যেহেতু আমাদের গাছ সবাই পছন্দ করি, সেক্ষেত্রে আপনারা আসুন, এই মেলাটা পরিদর্শন করুন, গাছ ক্রয় করুন। যেরকম এই ভাইদেরও অনেক, এদের অনেক উপকার হবে, যেহেতু তারা সারা দেশ থেকে গাছটি এবং বিদেশ থেকেও তারা এই গাছটি তারা নিয়ে আসছে। অতএব আপনারা আসুন, গাছ ক্রয় করুন, এদেরকেও আমরা উপকার করি, আর আমরাও বিভিন্ন গাছের সাথে পরিচিত। যেরকম দেখুন টবের ভিতরে তাদের যেইভাবে আম সাজানো, এটা আসলে অকল্পনীয়।
এই আমগুলো তো ছাদ বাগানের উপযোগী, এই ছাদ বাগানের উপযোগী এই আমগুলি, গাছগুলি সারা বছর আমও আছে,
12 মাসে যেটা।
12 মাসেও আছে। তারপর আপনি এই দেখেন, এই যে বিদেশি মা আপনার জাপানের জাতীয় ফল আছে, এই যে পার্সিমন, এই জাপানের জাতীয় ফল পার্সিমন, পার্সিমন।
এই যে জাপানি জাতীয় ফল পার্সিমন,
এই আছে সিডলেস গাব, সিডলেস গাব আছে। যেমন এই থাই জাম আছে সিডলেস, বীজ নেই, বীজ নেই, ছোট্ট ছোট্ট বীজ হিসাবে না।
এটা বেশি নেই। এই যে দেখুন কাকাই বললো যে এটার ভিতরে এই যে একটা জাম, আমাদের দেশে জামে বিচি বড় থাকে বা বিচি থাকে, কিন্তু এটার ভিতরে বিচি নাই বললে চলে, জাস্ট ছোট একটু নেই। এখন দেখেন,
এই গাছ হিসাবে দেখে আপনি একটা খাইয়ে দেখেন পাকলে, আবার দেখেন কতটুকু বিচি, এটা পাকলে এর ডাবল হবে এটা।
এই যে দেখুন, আমি এটার একটু খেয়ে দেখাই, কাকাই যদি আমার ছিঁড়ে দিচ্ছে।
পাকে নাই, পাকে অনেক বড় হয়েছে।
এটা হলো এরকম বড় হয়, যেহেতু পাকে না, কাকা আমার ট্রাই করার জন্য, এবং কি প্রচন্ড মিষ্টি এই জামটা। দেখুন তারা যে কত কষ্ট করে এই গাছটি যে এই জায়গায় নিয়ে আসছে, যদি আমরা না আসি এবং না দেখি, বিভিন্ন ফলের সাথে আপনারা পরিচিত হতে পারবেন। এই যে দেখুন ডিপার্টমেন্টাল কৃষিবিদ নার্সারি, ডিপ্লোমা কৃষিবিদ নার্সারি।
ডিপ্লোমা কৃষিবিদ নার্সারি।
এই যে দেখুন,
পার্সিমনটা উঠান, এই যে পার্সিমনটা দেখেন, এই যে মেলিনা চেরি,
এই যে পার্সিমন
না এটা চেরি, এটা হলো মেলিনা চেরি,
চেরি। বলেন চাচা, আপনি একটু নাম বলেন।
এটা হলো মেলিনা চেরি। এই যে এটা, যেমন এটা থাই আমলকি, একটা 250 গ্রাম হয়, এটা একটা 250 গ্রাম হয়।
বাবা, এটা তো অনেক বড় বড়।
এটা হলো জাপানের জাতীয় ফল পার্সিমন। ভিয়েতনামের মালটা, ভিয়েতনামের মালটা, এটা চামড়াটাও লাল এবং সব থেকে লাল এটা কম লাল। ভিয়েতনামের মালটা এটা কালার হয়, এটা 4টে 1 কেজি হয়, 4টে 1 কেজি হয়। যেমন এটা ভিয়েতনামের জাম্বুরা, এই জাম্বুরাটা চামড়াটাও লাল হয়, এই যে এইটার চামড়াটাও লাল হয়। ভিয়েতনামের জাম্বুরা ভিতরেও টকটকে লাল, চামড়াটাও লাল। আর এটা 12 মাস ধরে, কোনো সিজনাল না, এটা ফল সারা বছর পাইবেন। যেমন এটা আছে আপনার করমচা, থাই করমচা,
করমচা। আচ্ছা, কৃষি ইউনিভার্সিটির ধারে যেগুলো আছে ওগুলো একই জাত নাকি?
যে।
কৃষি ইউনিভার্সিটির ধারে আছে ওটাও করমচা।